হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই সানজিদার নাচানাচি দেখে বুঝিয়ে গেছো হাবিবি টাইপের নাচানাচি। যাই হোক, এখানে আমি খুলেই বলি, এটা হচ্ছে ইতি দুবাই থেকে যখন আসে, ও দুবাই প্যাকিং সব খুলে আমাদের জন্য যা যা আনছে সব কিছু দেখাচ্ছে। আমাদের জন্য 2 লাগেজ ভর্তি গিফট নিয়ে আসছে, মানে আমাদের সবার জন্য, বাসার নানুদের জন্য, সবার জন্য। এখানে সানজিদার জন্য টি শার্ট আছে অনেক সুন্দর মাশাআল্লাহ। আর আমাদের সবার জন্য মনে করো মেকআপ থেকে শুরু করে সাবান, কসমেটিক, চিরুনি, জাফরান, ব্লুবেরি, আর তাজা ব্লুবেরি, চকলেট, মানে আমি যদি সারাদিনও বলি কোনো শেষ হবে না। তবে একটা কথা না শেয়ার করলেই নয়, একটা সময় আমাদের যখন আমাদের কাজিন বা আত্মীয় স্বজন যাই বলো বিদেশে ছিল, একটা সময় খুব ভাবতাম যে তারা হয়তো বিদেশি সাবান দিবে, হয়তো বা চকলেট দিবে, গিফট করবে। কিন্তু অনেক ছোটবেলার কাহিনী, আমার মতো এরকম এরকম অনেকের সাথেই হয়তো। যাই হোক, এখন এটা চিন্তা করি না, এখন টাকা হলে বাংলাদেশে বসেই বিদেশি জিনিস পাওয়া যায়। একটা সময় খুব আফসোস করছে, আফসোস কেউ করবে না। লাইফে যদি কখনো তোমার সুখ থাকে অবশ্যই সুখ ইনশাল্লাহ আসবেই। আর এখন দেখো আমাদের জন্য মেকআপ পাপ আনছে, মানে আমি যদি সারাদিনও বলি এটা আমাদের জন্য কি আনছে শেষ হবে না। ছোট বোন মাশাল্লাহ আমাদের জন্য ছোট ছোট সব কিছুই আনছে, তসবিও আনছে আমাদের সবার জন্য একটা একটা করে তসবি। মানে সব থেকে বেশি খুশি তো সামিয়া, সামিয়া তো নাচানাচি শুরু করে দিয়েছে। সামিয়ার জন্য কি আনে নাই, হেয়ার ব্যান্ড শুরু করে চিরুনি, তারপরে খেলনার জিনিস, কসমেটিক, মেকআপ, সাবান। মানে সানজিদা বলতেছে আমি তো অনেক খুশি, ঈদের থেকেও বেশি খুশি। ইতি আনছে সানজিদার জন্য মনে। আর এখানে হচ্ছে চকলেট খেতে খেতে বলি, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি কেউ বলে থাকো বিদেশি জিনিস কখনো দেখো নি, না ভাই দেখি নেই, নিজের বোন আনছে এখন মন ভরে দেখে নিচ্ছি। আর এই তোমাদেরকেও দেখাচ্ছি, মাশাআল্লাহ বলবা সবাই, ছোট বোন সবার জন্য অনেক কিছু আনছে। ছোট মানুষ আনতে যে আমাদের জন্য ব্রাশ থেকে শুরু করে লিপস্টিক বলো, মেকআপ পা বলো, মেকআপ রিমুভার বলো, সাবান বলো, সবার জন্য সব কিছু আনছে। বাবুর জন্য ডল, মানে বিদেশের থেকে পুতুল নিয়ে আসছে। আর সাবান তো সবার জন্য এক একটা করে নিয়ে আসছে। তারপর হচ্ছে তোমার নুডলস খাওয়ার বাটি, তারপরে ক্যালক্স, মানে ওইটিতে অনেক কিছু খায়, হেয়ার ব্যান্ড, হেয়ার চিরুনি, তারপর হচ্ছে হেয়ার ক্লিপ, তারপর ভ্যানিটি ব্যাগ, ছোট ব্যাগ, পার্স ব্যাগ, মানে অনেক কিছু। সবাই ওর জন্য দোয়া করবা। আর সব কেউ আফসোস করবা না, ইনশাআল্লাহ তোমাদের ভাগ্যে থাকলে তোমরাও একদিন পাবা। আমি দোয়া করি সবার কপালেই যেন আল্লাহ এরকম ছোট বোন দিক বা ভাই দিক, সবার আশাই যেন পূর্ণ হয়।
ব্লগটা এই পর্যন্তই। আমার কথায় কোনো জায়গায় ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, টাটা।